250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকের কর্মসূচির মূল কারণ হচ্ছে যে আমরা এক দফা এক দাবি যে আছে, আমরা যেই প্রথম দিন থেকে আন্দোলন করে আসছি এক দফা এক দাবিতে, যে সরকারি সকল চাকরিতে মানে প্রথম থেকে 20তম গ্রেড পর্যন্ত যে 5% কোটা নিয়ে আসা, কোটার একটা যৌক্তিক সংস্কার আর কি, ঠিক আছে। আর হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় আমাদের ভাইদের উপর যে প্রশাসন মানে হামলা করলো, পুলিশ প্রশাসন, এটার বিচারের দাবিতে আমরা আজকের বিক্ষোভ মিছিল এসেছি।
কোটা সংস্কারের দাবিতে এখানে বসছি। আমাদের এখন এক দফা এক দাবি, আমরা কোটা সংস্কার করে তবেই রাজপথ ছাড়ব। এই ভাইদের রক্তের বিনিময়ে হলেও আমরা আমাদের কোটা আন্দোলনের যে দাবি, আমাদের যে কোটা সংস্কারের আইন প্রণয়ন করে আমাদের এটা হচ্ছে মানে একদম চিরস্থায়ী বন্দোবস্ত করতে হবে।
আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশের সরকারি চাকরিতে সকল প্রকার বৈষম্যমূলক কোটা নিরসনের জন্য আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। যে আমাদের দাবি একটাই, আমরা চাই যে সরকারি সকল প্রকার চাকরিতে ন্যূনতম অনধিক 5% কোটা থাকবে, এর বেশি কোটা আমরা মানে পক্ষে না। আমরা।
যে আপিল বিভাগে যে রায়টা গেছে কিংবা আপিল বিভাগ যেটাকে স্থগিত করেছে, এটা যদি স্থগিত করেও দেয় আমাদের কি কোনো লাভ আছে? আমরা সংস্কার চাই প্রথম থেকে চতুর্থ শ্রেণী, নবম থেকে 20 গ্রেড সকল চাকরিতে কোটার সংস্কার চাই, ঠিক কিনা? আমরা রিট্রিট খেলা চাই না। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আর কোন পরিপত্র নয়, ডিরেক্ট আইন, সংসদে সরাসরি আইন পাস করতে হবে। এটি আমাদের।
সবাইকে একটু বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চুপচাপ, আমরা কিন্তু আমাদের কর্মসূচিতেই আছি।
এবং প্রতিবন্ধী কোটা করছে এর সর্বোচ্চ। আমরা বলতে চাই, মুক্তিযোদ্ধার সন্তানরা যেভাবে হাইকোর্টে রিট করে।